ভাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আইছি শনবিল আর আমার লগে আছে এইচকেডি দেবজিৎ ব্লগ।
হাই, বাইরে একটু সাপোর্ট করবা, বাইরে জেলা আমারে সাপোর্ট করছো নলা বাইরে করবা। নতুন চ্যানেল খুলছেন বাইরে, তো আজকে আপনারা দেখা নি হইব কিরকম শনবিল পিকনিক হইন। আর যারা এখনো নিশ্চয় জানেন না যে শনবিল কোন জায়গাত আছে, শনবিল আপনারা বাইরে ডিটেলস কইবা। এখানে পিকনিক জানুয়ারি মাস আবার পরে পিকনিক হয়। এই দেখো ভাই গাড়ি আর দেখাও।
এখন বন্ধুরা দেখতে পারা বর্তমানে পিকনিকের লাগে মানুষ বাইরের থেকে আইছে। দেখো ওই যে দেখতে পারা একটা টেবেলার্স আইছে, টেবেলার্স। আর সামনে আছে ফাস্টফুডের দোকান।
বন্ধ করো।
বন্ধুরা এখন দেখলা নৌকাটা চড়া চলের আর মানুষ বহুত দূরে থেকে আইছে, আপনারা দেখেন। আর এটার প্রাইস হইলো পঞ্চাশ টাকা, ঠিক আছে নানি? আচ্ছা তোমরা দেখাই ও ভাই অকল আইছেন, তারা নৌকা চড়িতা মনে হয় এখন যাইরা। তারা কই থেকে আইছো ভাই?
আমরা এদিকে হাইলান্ডের থেকে।
আমরা Hailakandi থেকে,
হাইলাকান্দি থেকে আইছেন। আর তুমি কই?
Hailakandi থেকে।
সব Hailakandi থেকে আইছেন, আপনারা দেখেন। আর পঞ্চাশ টাকা রেট লাগছে, আই যাও চলছে। হ্যালো ভাই বন্ধুরা, আজকে আইছি শনবিল আর ছোট ছোট ভাই সকল আইছেন তারা বর্ডার বাজার থেকে, আপনারা চিন্তা বর্ডার বাজার। আর তারা এখন আইছেন, খানি কিতা আনছো তোমরা?
বিরিয়ানি বিরিয়ানি
বিরিয়ানি আনছো নি? আচ্ছা, তো হ্যাপি নিউ ইয়ার কইলো তোরা।
Happy new year.
ঠিক আছে। হ্যালো ভাই বন্ধুরা, আজকে আইছি শনবিল আর নতুন একটা বিজনেস খোলা হয়েছে দুল্লা। এটার মধ্যে দশ মিনিটে মাত্র বিশ টাকা আপনারা পাইছেন অফার।
আর এই বিজনেসটা আমি খুলছি, আমি একমাত্র
আর এই বিজনেসটা আমার এইচকেডি দেবজিৎ ভাইয়া খুলছে, দশ মিনিটে মাত্র বিশ টাকা, আপনারা চড়তে পারবা, ইয়া কোনো অসুবিধা নাই।
নতুন বিশ টাকা।
আমি একবার দেখাইলে সরিয়া কিরকম আরাম।
পারো পারো পারো।
ও দেখো সরিয়া আরাম পাইবা, শনবিলের হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া খাইবা, এইরকম চড়বা। হ্যালো বন্ধুরা, এটা হইছে শনবিলের ফুল আর আপনারা দেখতে পারেন শনবিলের পুরা বীজটা দেখাইলাম আপনারা। আর বহুত মানুষ দূরে থেকে আইছে এখানে পিকনিক করার লাগিয়া। আর আমার বন্ধু যার স্কুটি লইয়া। আর এখানে একটা ফাস্টফুডের দোকান আছে, আপনারা শনবিল আইবা, আইয়া এখানে ফাস্টফুড খাইবা। বন্ধুরা কিতা কথা, আজকে আইছি শনবিল আর এখন দেখাইলাম বর্তমানে বহুত মানুষ দূরে থেকে আইছে, হাইলাকান্দি থেকে আইছে, শিলচর থেকে আইছে, Karimganj থেকে আইছে, বহুত দূরে থেকে মানুষ আইছে, আইয়া এখানে পিকনিক করে। আর আপনারা দেখেন এই জায়গার ভিউজটা দেখেন কিরকম সুন্দর লাগে। তারা এখন বর্তমানে তারা খানি খাইব।
বন্ধুরা দেখতে পাররা বর্তমানে স্ক্রিন দিয়ে গড় বানানো হয়েছে, আর এটার এখানের মধ্যে ভাড়া দেওয়া হয়। আপনারা আইবা শনবিল পিকনিক করার লাগি, আর এখানে গড় পাইবা সম্পূর্ণ, কোনো টেনশন নাই। এখানে স্ক্রিন দিয়ে ঘর বানানো আছে, আর লগে আছে আরো দুই তিনটা দুই তিনটা ঘর আছে দেখতে পারা। সামনে এল্টো দিয়ে আইছে তারা পিকনিক করার লাগিয়া। আর আপনারা দেখেন আরেকটা আছে সামনে দেখতে পারা স্ক্রিন দিয়ে বানাইছে ঘর। আর এখানেও আইবা আপনারা পিকনিক করবা, কোনো অসুবিধা নাই। ভাই বন্ধুরা কিতা করো, আজকে বাইরে এসে বড় বাইরে শনবিল আইয়া, আর বর্তমানে তারা এখানে আইছে পিকনিক করার লাগিয়া। কতজন মানুষ আইছে? পঁচিশ জন মানুষ আইছে তারা পিকনিক করার লাগি। আর আপনারা ভিডিওটা পুরো দেখবা, আর আপনারা সম্পূর্ণ ভিডিও আমি দেখাইমু। তো thank you. দেখতে পাররা আমরা ছোট ময়না নাচ ডান্স করে, আর তারা পিকনিকও আইছে। আপনারা দেখুন ভিডিও সম্পূর্ণ।
তোর ঝুমকো কানের দুল আর খোপায় গাঁদা ফুল, ওই কাজল কালো চোখ তার স্বপ্নতে মশগুল। তোর মনটা পাবে যে আর ধন্য হবে সে, তুই হাসলে পরে হাসবে যে আকাশ, একবার যেই ঘুইরা তাকাস লাগে।
দিদিরা আইসন বলাই বলিবার থাকি, আর আপনারা দেখুন তারা এখন বর্তমানে পিকনিকের লাগে খানি রেডি করে। আপনারা দেখুন ভিডিওটা কিরকম লাগে।
এটা কিটা আইছে?
ডাল, ডিম, আলু ভাজি, তারপরে মাছ, মাংস, বেগুন বড়া, প্রচুর আইটেম।
তে তো প্রচুর আইটেম। মানুষ কতজন?
মানুষ তো ত্রিশ জন।
ত্রিশ জন।
হুম, হ্যাঁ, খাইমু।
সব খাইলি বানি। ঠিক আছে, এখনো রান্না চলে, রেডি চলে এই দেখো। আর এটা দুই চুলা লাগছে তারা।
হ্যালো বন্ধুরা, দেখতে পারা শনবিলে বর্তমানে জল শুকাই গেছে সব, আর এখন নৌকা রাখা আছে। আর দেখাইবো সামনে একটা ট্রাভেলার্স আছে, আর জিকাইবো গিয়ে এখানে তারা কোন জায়গা থেকে আইছে না আইছে। আর আমার লগে সামনে দেখতে পারা এসকেডি দেবজিৎ ব্লগ আছে, তার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, তার তারা সাপোর্ট করবা খুব বেশি করিয়া, আর একটু আপনার আপনারা ভালোবাসা দিবা তারে। ও হ্যালো ভাই বন্ধুরা, শনবিল আইছি, আর বর্তমানে নৌকা দুইটা রাখা আছে, আপনারা শনবিল আইলে নৌকা চড়তে পারবা। আর আমি দাদার জিকাইলাই নৌকা রেট ভাড়া কত? দাদা নৌকা রেট ভাড়াটা কত? হ্যাঁ পঞ্চাশ টাকা। আপনারা ইয়া চড়তে পারবা, কোনো অসুবিধা নাই। আর বর্তমানে শনবিলের জল কম আছে, তারপরেও আপনারা চড়তে পারবা।
বর্তমানে ডেক বই গেছে আর নিচে থেকে আগুন জ্বলের আপনারা দেখতে পাররা। আর সিলিন্ডার আছে একটা। আর বর্তমানে আমার দিদি পেঁয়াজ কাটিরা, তোমরা দেখো ভিডিওটা পুরো সম্পূর্ণ আর খুব এনজয় করো শনবিল আইয়া। বন্ধুরা শনবিল আইছি আর শনবিলে এখন নতুন নতুন দোকান দোকান ওপেনিং হয়েছে।
আর এখানে আমরা ও আরেকজন দাদা,
আর বর্তমানে দেখাইলাম সামনে দেখুন দাদা লইয়া আইসেন জালমুড়ি চটপটি বাদাম, আপনারা শনবিল আইয়া এখানেও খাইবা।
মিঠাই সিঠাই এই দেখো সব যাবতীয় জিনিস আছে এখানে, খুব সুন্দর দোকান। এই দেখো ঠেলা লইয়া
আর এখানেও আছে আইসক্রিম, আপনারা আইসক্রিম খাইবা। এখন গরম দিন, দিনও গরম রাতে ঠান্ডা, আর দিনের লাগে খাইবা আইসক্রিম। হ্যালো বন্ধুরা, আজকে আইছি শনবিল আর বর্তমানে পার্কের ব্রিজটা দেখাইলাম। আর আমার লগে আছেন আমার ছোট ভাই সকল, তারা আইছেন হাইলাকান্দি বাজার টিলার তাকিয়া। আর ভিডিওটা দেখবা সম্পূর্ণ, আমি সম্পূর্ণ ভিডিও দেখাই পার্কের ফুল। বর্তমানে দেখতে পারা আপনারা শনবিলে মানুষ আইছে পিকনিক করার লাগি। আর বর্তমানে পার্কের মধ্যে মানুষ প্রচুর মানুষ আছে আর আশেপাশে পিকনিক করা মানুষে সামনে দেখতে পারা, জুম করে আপনারা দেখাইলাম। সামনে দেখুন পিকনিক করা মানুষের টেবিল লইয়া আইছে, যারা যারা যেটা পারে তারা লইয়া এলটো লইয়া আইছে। আর পার্কের ভিউজটা দেখাইলাম আপনারা। ভাই বন্ধুরা আজকে আইছি শনবিল আর আই শনবিল ঢুকিয়া পাইবে প্রথম পোলার দোকান, খাখার পোলার দোকান। খাখার পোলার দোকানের পোলাও খাইতে খুব টেস্ট। বর্তমানে আমি খাইলাম হাইলাকান্দি থেকে আইয়া পোলাও খাইলাম। আর আপনারা আইয়া শনবিল পোলাও খাইবা, কোনো দিকে যাইবা না, প্রথম ফার্স্ট দোকান খাখার আইয়া পোলাও খাইবা, আরাম পাইবা। আরাম না পাইলে আমারে কইবা যাও। শনবিল ঢুকিয়া প্রথম পাইবা সন্ন্যাসী চাট হাউস। আর এখানে আইয়া তোমরা পোলাও যা যেটা মাংস পোলাও যেটা লাগে সব পাইবা। আর আপনারা যদি খানি বানাইয়া আনতে পারেন না, এখানে খানি বানানির সুবিধা আছে। আর বর্তমানে দেখালাম কিতা কিতা আছে আইটেম। সকালের নাস্তা সিঙ্গারা আছে, চানা আছে, ডিম আছে।
এই খাবাই না রে বা, আমি আর এড মারছি আমার, আমি আর তারা, আমি আর উল্টা জানাই দিতাম।
আর বর্তমানে বনের পকোড়া, গরম গরম পকোড়া খাইবা খাখার দোকানও আইয়া প্রথম ঢুকিয়াও খাইবাই সন্ন্যাসী চাট হাউস। হ্যালো বন্ধুরা, আর শনবিল ঢুকিয়াও দুইটা দোকান আছে, একটা আছে মা লক্ষ্মী রেস্টুরেন্ট, এখানেও আইবা, আইয়া বাইয়া সুন্দর মতে খানি খাওয়াই আপনারা রেস্টুরেন্টও আইবা খাইবা আর খাইয়া স্বাদও পাইবা। আর আবার কিছু খোয়া নাই, আমার বড় ভাইয়া কইব ভিতরে কিতা কিতা আইটেম আছে না আছে সব সম্পূর্ণ আইটেমের নামগুলা কইব। বড় ভাই কৌছেন কিতা কিতা আছে, হো হো।
ভাই কও
পরোটা হইব, পোলাও হইব, চাউমিন, ম্যাগি, এগ রোল, কত হইবা।
আর মাংস পোলা পাইবা এখানে আইয়া। আর যদি তোমরা যদি দূরে থেকে আইয়া দূরে দূরে জায়গা থেকে আইয়া যে খানি বানাইতে পারো না, বাইরের কাছে দিবা, বাইয়ে খানি সম্পূর্ণ বানাইয়া দিব। আর তার যেটা রেট আছে এটা আপনারা কইব। এটা হইলো শনবিলের পার্ক, এখানেও আইবা, আইয়া ফটো উটো ক্লিক করতে পারবা আর ভিডিও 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 বানাইতে পারবা, কোনো অসুবিধা নাই। আর ফ্লাডের সময় জায়গাটা বহুত সুন্দর লাগে, এখন বর্তমানে জল কমে গেছে। আর আপনারা দেখাইলাম শনবিলে মানুষ বহুত দূরে থেকে দূরে থেকে মানুষ আইছে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা।
এখন যাইলাম সামনে, এটা এখানেও বোয়ার জায়গা আছে, আপনারা দেখতে পাররা। এটার মধ্যে মানুষ বয় আইয়া বইয়া গল্প টল্প করে। আপনারা এইবাই শনবিলও আইয়া এখানেও এনজয় করবা খুব বেশি করিয়া। হ্যালো বন্ধুরা, দেখতে পারা কত বড় একটা ডিম, আমি জীবনে দেখছি না ডিম, তোমরা দেখো কত বড় ডিম। আর শনবিল আইবা, শনবিল আইয়া বর্তমানে বাইরের দোকানও আইবা, প্রথম আইয়া বাইরের দোকান বনি করবা। আর ভাইয়ে খুব স্বাদ করে আইটেমগুলা বানায়। আর ভাইয়ের নামটা কিতা?
রঞ্জিত রঞ্জিত রঞ্জিত।
ওদিকে চাইয়া কও। ভাইয়ের নাম রঞ্জিত। আর এখানে আইবা, আইয়া খাইবা। আর আইটেম কিতা কিতা পাওয়া যায়?
চাট হইব, চাউমিন হইব, আমলেট হইব।
আর দেখতে পারা কত বড় ভাই আমলেট বানাইছে। আর এখানে আইবা, খাইয়া টেস্ট করবা। খাই এখন বর্তমানে আমার বৌদি রান্ধিরা আলু ভাজা কররা। দেখতে পারা বর্তমানে শনবিলে একটা পুষ্করণীর মধ্যে আসে কিরম সাঁতার কাটে। গরম দিনও দেখুন খুব সুন্দর লাগে, দিনও গরম রাত্রে ঠান্ডা।
তো বন্ধুরা শনবিলে বহুত মজা লাগলো, ভালো লাইক করবা। আর এখানে আমার ফলোয়ার সাবস্ক্রাইবার পাইছি, কেন তারা পিকনিকও আইছে, তো আমার এদিকে খুব খুশি হইলা এখন খাওয়ার খাওয়ার কথা। তো তো যারা দেখরা আমার ফলোয়ার আছেন কিছু খারাপ খারাপ পাই না, আমি খাইছি না।
আর এখানে বেশিরভাগ আইয়া পাওয়া গেছে মানে ফলোয়ার সকলে কইরা মানে খাওয়ার লাগি, তে আমরা কইলাম না খাইতাম না, তোমরা যে কইছো খাওয়ার লাগে ওটাও আমরা যথেষ্ট মনের শান্তি লাগছে, আর কিচ্ছু লাগে না।
ও সাবস্ক্রাইবার খাওয়ার লাগি না, ওটাও আমার যথেষ্ট শান্তি পাইছে। ভালো লাইক করবা, ফেসবুক ইনস্টা ফলো করবা। আর বাইক চ্যানেলটা রাহুল ব্লগস, আপনারা ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করলে পাইলি বা চ্যানেলটা সার্চ মারলে।
রাহুল ব্লগস আপনারা।